মনের তীব্র আকুলতাগুলো বারবার কেবল উপেক্ষিত হয়ে এসেছে। উপেক্ষা শব্দের ভয়ে কখনো বলা হয়নি ভালোবাসি শব্দটা। যদি ভালোবাসি বললেই ফেলে চলে যাও, যদি ভালোবাসি বললেই অবহেলা করো, যদি ভালোবাসি বললেই প্রেমিক যেমন বিচ্ছেদের সব দায় দিয়ে চলে যায়, কিংবা অজস্র মায়ার ঋণ রেখে মানুষ যেমন চলে যায় না ফেরার দেশে, ঠিক তেমন তুমিও যদি চলে যাও, ভয় করে। ইদানিং ভয়ে কুকড়ে কুকড়ে থাকি, তাও তোমাকে বলি না ভালোবাসি। তুমি তো জানো না আমি যাদের ভালোবাসি বলেছিলাম তারা অরফিয়াসের মূর্ছনায় ধরা দিয়ে তারপর একদিন কর্পূরের মতো উবে গেছে। ভালোবাসি শব্দ বুঝতে বুকের ভেতর পায়রা পুষেছি, ভালোবাসি শব্দ বুঝতে বুকের ভেতর সাগর পুষেছি, ভালোবাসি শব্দটা বুঝতে বুকের ভেতর মস্ত এক আকাশ পুষেছি। তারপর একদিন বুঝতে পারলাম আমি মৃত মানুষ, আর মৃত মানুষ ভালোবাসতে পারে না, পারে না।